আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাঈম মিয়া। আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের veterinary medicine and animal science অনুষদের শিক্ষার্থীরা আজকে এখানে অবস্থান করতেছি। আমরা গত বারো তারিখ, অক্টোবরের বারো তারিখে মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার বরাবর একটা স্মারকলিপি দিয়েছিলাম আমাদের সেমিস্টারের সময়কাল সর্বসাকুল্যে চার মাস করার জন্য। যেহেতু আমরা তিন বছরের সেশন জটে জর্জরিত, তাই আমরা মাননীয় ভাইস চ্যান্সেলর স্যারকে আমাদের সেশন জট কমানোর উদ্দেশ্যে সেমিস্টার সময়কাল সর্বসাকুল্যে চার মাস করার জন্য সেই স্মারকলিপিটা প্রদান করেছিলাম। এরপর আমরা মাননীয় ভাইস চ্যান্সেলর স্যারকে একটা টাইম বেঁধে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম যে আগামী চব্বিশে অক্টোবরের মধ্যে যদি তিনি এ ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ না নেয় তাহলে আমরা পঁচিশ তারিখ সিরাজগঞ্জ ক্যাম্পাসে সকল স্টুডেন্ট মেইন ক্যাম্পাসে অবস্থান করব। তারই পরিপ্রেক্ষিতে আমরা পঁচিশ তারিখ আজকে মেইন ক্যাম্পাসে সকাল এগারোটায় অবস্থান করি এবং দুপুর দুপুরের পর মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার আমাদের সাথে মিটিং কল করে এবং আমরা ওই মিটিংয়ে যাই। তারপর মিটিংয়ে দুই থেকে তিন ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও আমাদের পক্ষে বা অনুকূলে কোনো ফলাফল না পাওয়ায় আমরা আজকে বিকাল থেকে আমরণ অনশন কর্মসূচিতে যেতে বাধ্য হয়েছি। আমাদের যে দাবিগুলো হলো, একটাই দাবি, আমাদের সেমিস্টার সময়কাল সর্বসাকুল্যে চার মাস করার জন্য। সে ব্যাপারে যাতে ভিসি স্যার স্পেশাল অধ্যাদেশ জারির মাধ্যমে শুধুমাত্র ভেটেরিনারি অনুষদের সেমিস্টারের সময়কাল চার মাস করার জন্য পদক্ষেপ নেবে আর কি, যদি নেয় আর কি। সেই লক্ষ্যে আমাদের এখানে একটা সময়কাল দেওয়া আছে। সেই সময়কাল অনুযায়ী আমরা আমাদের সেমিস্টারের সময়কাল যদি চার মাসে করা হয়, প্রতিটা সেমিস্টার যদি চার মাসে করা হয়, তাহলে দুই হাজার বিশ একুশ সেশন আমরা যারা আছি তারা আমাদের ডিগ্রি শেষ হতে দুই হাজার সাতাশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময় লাগবে। আর উনিশ বিশ সেশনের সময় লাগবে হচ্ছে পহেলা নভেম্বর দুই হাজার তিরিশে সরি তিরিশে এপ্রিল দু হাজার সাতাশ সাল পর্যন্ত। সেই রোডম্যাপ অনুযায়ী যদি করা হয়, আমাদের দাবিটা হচ্ছে এই রোডম্যাপ অনুযায়ী যেন আমাদের সেমিস্টারের সময়কাল করা হয়, না মানা হবে সেই পর্যন্ত আমরা দুই দিন লাগুক তিন দিন লাগুক আমরা আমার অনশন কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ।